30 ফিট। কোরিয়ানটাও একটু দেখেন, কোরিয়ানটাও ভালো, খুবই ভালো মানের। পাশে হচ্ছে 42। হ্যাঁ, এই ওয়ালপেপারগুলো আমরা ঘাম দিয়ে লাগাই।
কি দিয়ে
এই ঘামটা 10 থেকে 15 বছর কিছু হবে না।
এই ঘামটা দিয়ে?
আর এই আমাদের কোরিয়ানটা, এটা হচ্ছে গিয়া 15 থেকে 16 বছর যায়। এই রোলটা প্রথমত 32 ফিট হবে, আমরা তিনটা টুকরো করি, এখানে আঠা দিই, প্লাস দেওয়ালে একটু আঠা দিই, আঠা দিয়ে আমরা এভাবে ফিটিং করে দিচ্ছি।
হ্যাঁ,
আপনার ঘরের সৌন্দর্যের জন্য আপনি দেয়ালে লাগাতে পারেন, সিলিংয়ে লাগাতে পারেন।
আমার মনে হয় বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় ইম্পোর্টার ওয়ালপেপারের। এই যে ওনারা দেখেন, এখানে কিন্তু প্রচুর কালেকশন আছে। আসলে এত ওয়ালপেপার একসাথে আপনি বাংলাদেশের কোথাও পাবেন না। যারা বাসাবাড়ি, অফিস থেকে শুরু করে ব্যবসা প্রতিষ্ঠানকে রাঙিয়ে তুলতে চান ওয়ালপেপারের মাধ্যমে এবং 3D wallpaper থেকে শুরু করে যাবতীয় ওয়ালপেপারের এমন একটা জায়গায় চলে আসছি যেখান থেকে আপনারা একদম চিপ রেটে বিভিন্ন কালার ডিজাইনের কিন্তু ওয়ালপেপার নিয়ে আপনাদের বাসাবাড়ি সব কিছু সাজাতে পারবেন। তো কি কি আছে জানবো ভাইয়ের কাছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওয়াসিম ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। এই যে ম্যাটেরিয়ালস এগুলো কি মূলত কি জিনিস এগুলো?
এটা ওয়ালপেপার, এটা ওয়ালের জন্য, হ্যাঁ, ওয়ালের সৌন্দর্যের জন্য এটা ওয়ালপেপার।
এটা ওয়ালপেপার। আচ্ছা আচ্ছা, এগুলো কোন দেশ থেকে আসে এগুলো?
এগুলো বিশেষ করে দুটা রাষ্ট্র থেকে আছে, চায়না এবং কোরিয়ান থেকে আসা হয় এটা।
মানে দুইটা আইটেম হয়, চায়না এবং কোরিয়া।
জি, দুটা দেশ থেকে, হ্যাঁ হ্যাঁ, দুটা আইটেম।
মানে চায়না এবং কোরিয়ার মধ্যে পার্থক্য কি?
চায়নাটা হচ্ছে একটু পাতলা হয় আর কোরিয়ানটা একটু মোটা হয়, মেটেরিয়ালসটা একটু আলাদা, 19-20।
আচ্ছা আচ্ছা, আমরা দেখতে চাচ্ছি এটা কি? এটা কি?
এটা হচ্ছে চায়না, হ্যাঁ, এটা চায়নারও দেখেন খুবই সুন্দর একটা, কিন্তু এটা হচ্ছে গিয়ে মাপটা হচ্ছে এভাবে হয়, এটা হচ্ছে পাশে হবে আপনার 21 ইঞ্চি, হ্যাঁ, আর দীর্ঘ হবে আপনার 33 ফিট।
এটা চায়না না? 21 ইঞ্চি, 33 ফিট।
একটা চায়না রোলে 57 স্কোয়ার ফিট থাকে। আপনি কাজ করার ক্ষেত্রে এখানে পাবেন 50 স্কোয়ার ফিট, কারণ আপনি 7 স্কোয়ার ফিট আপনার কাজের ক্ষেত্রে কাটিসের জন্য আপনার 7 স্কোয়ার ফিট ওয়েস্ট হবে।
আচ্ছা, অবশ্যই
আপনি আমার কাছ থেকে 50 স্কোয়ার ফিট পাচ্ছেন।
এটা চায়নাটা। আর কোরিয়ানটা?
আর এই হচ্ছে কোরিয়ান, কোরিয়ানটাও একটু দেখেন, কোরিয়ানটাও ভালো, খুবই ভালো মানের। এই একটা রো না দেখলেই নয়। এটাও আপনাদের পাশে হচ্ছে 42, চায়নাটা 21, কিন্তু এটা পাচ্ছেন 42, ওটা দ্বিগুণ পাচ্ছেন।
42। আচ্ছা আচ্ছা,
আর লম্বাটা হচ্ছে 33 ফিট, এটা 120 স্কোয়ার ফিট।
33 ফিট এটা
হ্যাঁ, এটা 120 স্কোয়ার ফিট। আপনি কাজ পাবেন 100 থেকে 105।
105।
আপনি কাটিস্টের জন্য 15 স্কোয়ার ফিট আপনার ওয়েস্ট হবে।
আচ্ছা, তাহলে কোরিয়ানটার দাম কত পড়বে আর চায়নাটার দাম কত টাকা?
হ্যাঁ, এখানে কোরিয়াটা প্রথমত চায়নাটা বলছি। এই চায়না রোটার দাম হচ্ছে 1400 টাকা।
1400 টাকা,
হ্যাঁ, এটা রোটার দাম 1400 টাকা, আর এটা ফিটিং চার্জ হচ্ছে 300 টাকা।
300 টাকা ফিট,
সর্বমোট 50 স্কোয়ার ফিট কাজ পাবেন আপনি 1700 টাকার ভিতরে।
1700 টাকার ভিতরে।
জি, আর কোরিয়ানটার ক্ষেত্রে হচ্ছে এটা হচ্ছে ওটা দ্বিগুণ, যেহেতু ওটা 57 স্কোয়ার ফিট, এটা 120, এখানে আপনি 100-তে 105 পাচ্ছেন।
আর এটা?
এটা প্রাইসটা হচ্ছে 4500 টাকা আপনার রোলটা, আর ফিটিং চার্জ হচ্ছে 600 টাকা।
আচ্ছা আচ্ছা, 600 টাকা
টোটাল হচ্ছে 5100 টাকায় আপনি 100 স্কোয়ার ফিট কাজ পাচ্ছেন কোরিয়ান।
কোরিয়ান।
জি
আচ্ছা আচ্ছা, চমৎকার। আপনারা এই ওয়ালপেপারগুলো কি দিয়ে লাগান? এই যে ওয়ালে লাগাইছেন, এটা কি দিয়ে?
হ্যাঁ, এই ওয়ালপেপারগুলো আমরা ঘাম দিয়ে লাগাই।
আচ্ছা, এটা
এখানে দেশি আছে এবং আমার কাছে হিউজ পরিমাণ আছে, আরও বাইরে আছে।
আচ্ছা আচ্ছা,
এই ঘামটা 10 থেকে 15 বছর কিছু হবে না, ঠিক আছে।
এই ঘামটা দিয়ে, তাই
এখানে 100 গ্রাম ঘামের দাম হচ্ছে 300 টাকা।
300 টাকা,
পূর্বে 350 টাকা বিক্রি করেছি, এখন সামনে ঈদ, ঈদুল আজহা, সেই উপলক্ষে আমরা 50 টাকা ছাড় দিচ্ছি, 300 টাকা 100 গ্রাম ঘাম।
300 টাকা, 300 টাকার ঘাম দিয়ে কয়টা লাগানো যাবে? চায়নাটা
দুটা লাগানো যাবে, চায়না দুটা লাগানো যাবে এবং কোরিয়ান একটা লাগানো যাবে।
কুড়ির একটা লাগানো যাবে।
জি জি হ্যাঁ, এটা হচ্ছে আমাদের একদম আপডেট কালেকশন, যেটা আমার কাছে 5 থেকে 7 দিন আগে পৌঁছেছে।
আচ্ছা, কিছু ডিজাইন আমাদেরকে দেখাবেন।
হ্যাঁ, নিউ কালেকশন।
আচ্ছা আচ্ছা, একদম নতুন চায়না।
এটা হচ্ছে চায়না। ফার্স্ট আপনাকে চায়না দেখাচ্ছি, আপনি দেখলেই বুঝবেন।
হুম,
এগুলি খুবই সুন্দর। হ্যাঁ, এটা 57 স্কোয়ার ফিট। এটাই এখন আপনাকে দেখাচ্ছি, কিছু কালেকশন দেখাচ্ছি, দেখেন
বাহ, চমৎকার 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 কালেকশন, জোস কালেকশন, বাহ।
এগুলো কাছ থেকে আরো সুন্দর দেখা যাবে, কাজ করবে বুঝে যে এই রোটা কালকে একজনে 40টা নিয়ে গেছে, খুবই ভালো, খুব ভালো।
হুম, আচ্ছা আচ্ছা, ধরেন এই একটা ওয়ালপেপার, এই ওয়ালপেপারটা 12 বাই 12 একটা রুমে কত টাকা খরচ করতে পারে?
হ্যাঁ, 12 বাই 12 একটা রুম যদি করতে যান, ওখানে অ্যাকচুয়ালি মাপটা যদি সঠিক হয় আমাদের 9টা রো হয়ে যায়, মেবি 10টা রাখতে পারে, ঠিক আছে।
হুম, আচ্ছা,
অনেক সময় দেখা যায় কি আমাদের একটা বাড়িতে তেমন সাইটে একটা ফিগার থাকে, সেক্ষেত্রে আমাদের কাটিসটা একটু মেরাতে হয়, মেরানোর ক্ষেত্রে আমার পেপারটা একটু বেশি লাগে, সেক্ষেত্রে 10টা রোল লাগে।
হুম, হ্যাঁ,
তো 10টা রোল যদি লাগে চায়না দিয়ে করার আপনি 17,000 টাকা আসবে।
হুম
প্রত্যেকটা রোল যেহেতু ফিটিং সহ 1700 টাকা, তো আপনি 1700 গুণ 10 দিয়ে পেয়ে যাবেন 17,000 টাকা। আর যদি কোরিয়ান দিয়ে করাতে চান সেক্ষেত্রে আপনি 5টা রোল লাগবে, 5টা রোল লাগবে 25,500 টাকা, একদম ফিটিং সহ আমরা করে দিতে পারি, একদম কমপ্লিট।
হুম, কমপ্লিট। মোটামুটি 17,000 টাকায় ছোটটা দিয়ে হবে।
হ্যাঁ, আর কোরিয়ান দিয়ে করলে 25,500 টাকা লাগবে।
আচ্ছা, এই দুটোর মধ্যে পার্থক্য কি? মানে টেকসই ব্যাপার কোনো আলাদা আছে?
হ্যাঁ, টেকসই আছে। আপনার যখন ওয়ারেন্টি গ্যারান্টির ক্ষেত্রে যাই, আপনার এই পেপারটা 10 থেকে 12 বছর যাবে চায়নাটা।
চায়নাটা
এটা আপনি ওয়ারেন্টি পাচ্ছেন 3 বছর।
3 বছরের।
3 বছরের ভিতর যদি কিছু হয় শুধু আমাকে একটা ফোন দিবেন, আমার যে টেকনিশিয়ান এই কাজটা পূর্বে আপনাকে করে দিয়াচ্ছে সে তার নিজে গিয়ে ওটা ঠিক করে, শুধু আপনি এখানে অ্যাড হবে কনভেন্সটা আপনি দিয়ে দিতে হবে স্যার। আর এ আমাদের কোরিয়ানটা এটা হচ্ছে গিয়া 15 থেকে 16 বছর যায়, এটা 5 বছরে পাচ্ছেন ওয়ারেন্টি।
আচ্ছা
যদি 5 বছরের ভিতর কিছু হয় শুধু আপনি একটা ফোন দিবেন, আমার টেকনিশিয়ান যাবে, ওই একই কথা, শুধু কনভেন্সটা অ্যাড করবেন, আর এক পয়সাও কাউকে দেওয়া লাগবে না।
আচ্ছা, আমরা জানতে চাচ্ছিলাম যে এটা কি এই যে প্লাস্টার ছাড়া কোনো ওয়ালে লাগানো যাবে কিনা?
না, সরি স্যার, প্লাস্টার করতে হবে, কাজ করতে হবে, প্লাস্টার মাস্ট বি আপনাকে করতেই হবে।
করতে হবে।
জি
আরেকটা ব্যাপার হচ্ছে আমাদের অনেক বিল্ডিং আছে পুরাতন, 20 বছর 30 বছর ড্যাম হয়ে গেছে ওয়াল, ওই ড্যামে ওয়ালে কি লাগানো যাবে?
হ্যাঁ, এখন ড্যাম ওয়ালের ক্ষেত্রে আপনি দুইটা কাজ করতে পারেন।
এটা
যদি হালকা পরিসরে ড্যাম হয়ে থাকে সেখানে আপনার সলিউশন দিয়ে ঠিক করে নিতে হবে। যদি ড্যামটা একটু বেশি হয় স্যার, সেক্ষেত্রে আপনি এই আমার কাছে আছে পিভিসি বোর্ড।
বোর্ড, ও এটা প্লাস্টিক বোর্ড না,
জি জি, এটা পিভিসি বোর্ড।
PVC board,
আপনি এটা আমার ওই ড্যাম ওয়ালে আগে ফিটিং করতে হবে। ফিটিং করে আমার টেকনিশিয়ানই করে দেবে। আপনারা যদি চান আপনারা কাউকে দিয়ে করাবেন, welcome. আর যদি বলেন যে না আপনারা করে দেন, সেক্ষেত্রে আমার আছে টেকনিশিয়ান আছে, এই বোর্ডটা ফিটিং করে ওটার উপর একটা ডিস্টেম্পার রং মেরে কাজটা করে দেবে। এটা আরও ভালো হবে, এটা অনেক দিন কাটবে।
ওদের কাট দেবে।
হ্যাঁ ভাই,
আচ্ছা চমৎকার। ওয়াল ছাড়া আমরা কি এটা কোনো প্লেন শিট বা গ্লাস এগুলো লাগানো যাবে কিনা?
অফকোর্স 100% লাগানো যাবে।
যাবে,
হ্যাঁ 100% আরামসে লাগাতে পারবেন।
লাগানো যাবে।
হ্যাঁ 100% পারবেন।
আর এই যে আমরা যে এই যে ফ্লোরে ওয়াল, টাইলস এবং ওয়ালের টাইলস থাকে, টাইলসে লাগানো যায়?
হ্যাঁ, আপনি টাইলসেও লাগাতে পারবেন 100%। ওয়াল, টাইলস, গ্রাস সর্বক্ষেত্রে আপনি লাগাতে পারবেন, এখানে কোনো সমস্যা নেই।
লাগানো যাবে। আচ্ছা, আমরা কিন্তু একটা জিনিস ফিল করি, প্রচুর সমস্যা ফিল করি, সেটা হচ্ছে বাথরুম। বাথরুমের পাশের ওয়ালটা সবসময় বেজাওয়া থাকে, ড্যাম থাকে, এক্ষেত্রে কি করা যায়?
জি জি, এক্ষেত্রে অনেকেই আমাকে ফোন দিয়ে বলে ভাই যে আমার বাথরুমের এখান দিয়ে পানি আসতেছে, এই সমস্যা হচ্ছে।
হুম
সেক্ষেত্রে স্যার আপনাদের একটাই কাজ, আমি সেটাই বলবো, এই পিভিসি বোর্ডটা বাথরুমের সাইডে এভাবে লাগিয়ে নেবেন।
হুম
এভাবে লাগিয়ে আমার টেকনিশিয়ান বা আপনি যাকে দিয়ে করবেন এটার উপর ডিস্টেম্পার রং মারবো এবং আমার পেপার লাগিয়ে দেবো, 100% ওকে হবে, কোনো সমস্যা হবে না।
আচ্ছা, তাহলে এই সমস্যা হবে না আর। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই হচ্ছে আমার গোডাউন। দেখেন আমরা দেশের বাইরে থেকে যে প্রোডাক্টগুলো আমরা ইম্পোর্ট করে থাকি, এই আমার গোডাউন। আপনি আমার গোডাউনটা সম্পূর্ণ দেখতে পাবেন। এখান থেকে পাইকারি ভাইরা, ডিলারশিপ, যে ইচ্ছা আমার এই গোডাউন থেকে মাল নিতে পারেন। হ্যাঁ, হিউজ পরিমাণ মাল আছে, আপনারা দেখেন, আপনাদের পছন্দ অনুযায়ী নিতে পারেন।
তো বন্ধুরা আসলে দেখতে পাচ্ছেন, আমার মনে হয় বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় ইম্পোর্টার ওয়ালপেপারের এই যে ওনারা দেখেন, এখানে কিন্তু প্রচুর কালেকশন আছে। আসলে এত ওয়ালপেপার একসাথে আপনি বাংলাদেশের কোথাও পাবেন না, এত ওয়ালপেপার বাংলাদেশের কোথাও একসাথে পাবেন না। এত হাজার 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 কিন্তু ওয়ালপেপার আছে, দেখতে পাচ্ছেন। তো আপনারা যে কোনো কালার ডিজাইন চান সব কিন্তু বাইরের কাছে একদম হোলসেল নিতে পারবেন। এখানে আপনারা যে এত ইম্পোর্ট করতেছেন, আপনারা কি পাইকারি দিচ্ছেন?
হ্যাঁ, আমরা অল বাংলাদেশ 64টা জেলায় পাইকারি দিয়ে থাকি। অনেকে চাচ্ছে যে ভাই আপনি বিগত ভিডিও করেছেন, আমাকে আপনার গোডাউনটা দেখাননি। হ্যাঁ, সেজন্য আমার ফাইনাল এখানে আসতে হলো।
আসলে
আমি প্রত্যেককে দেখিয়ে দিচ্ছি যে আমরা ইনপুট করি ডাইরেক্ট দেশের বাইরে থেকে।
আসলে এত মালামাল আছে, আসলে এক ভিডিওতে এই গোডাউন দেখা শেষ করা যাবে না। এই গোডাউন দেখাতে গেলে অনেকক্ষণ সময় লাগবে আমাদের। সুতরাং যদি এই ওয়ালপেপার নিতে চান আপনারা, আপনাদের বাসা বাড়ির জন্য হোক, এছাড়া যদি বিজনেস করার জন্য হোক, আপনারা কিন্তু এখানে চলে আসতে পারেন, ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে এত কালেকশন আছে, আসলে এটাই বলবো যে এত কালেকশন বাংলাদেশের কোথাও একসাথে কোথাও পাবেন না।
হ্যাঁ, এটা তো আমি সিম্পল একটা দেখালাম ভাই, আসলে এরকম আমার 7-8টা গোডাউন আছে, সব দেখানো তো আর সম্ভব না, ভিডিওটা রং হয়ে যাবে, অনেকে রং ভিডিও দেখতে চায় না, সেটা শর্টকাটে আমি একটা গোডাউন দেখিয়ে দিলাম।
আমরা কেন ওয়ালপেপার লাগাবো? যেহেতু আমরা রং প্রচলিত নিয়মে লাগাচ্ছি, রঙের বিকল্প হিসেবে আমরা ওয়ালপেপার কেন লাগাবো?
ওয়ালপেপার কেন লাগাবে উদাহরণ দিতে গেলে ব্যাপক। এটা আসলে আমরা বলবো যে অল্প খরচে স্বল্প সময়ে ঘরকে সুন্দর করে ফুটিয়ে তোলার জন্য আপনার ওয়ালপেপার। আপনি দেখেন যে কোনো ক্ষেত্রে যাবেন, রং করতে গেলে 3 বছর 4 বছর থাকে, সৌন্দর্যটা থাকে না।
আচ্ছা,
আমি অল্প খরচে স্বল্প সময়ে, সামনে ঈদ, আপনার কাছে সময় কম আছে, এখন কি করবেন, আপনার ঘরটা সুন্দর করতে চাচ্ছেন, আমাদের কাছে আসেন, আমরা সুন্দর করে সাজিয়ে দেবো। সাজিয়ে দেওয়ার পর আপনি আমার বিলটা পে করবেন।
একটা রুম ওয়ালপেপার লাগাতে কয়দিন লাগতে পারে?
একটা রুম একদিনই তো এনাফ, একটা রুমের বেশি একদিনে হয়ে যায়, একটা রুম কিছু না, 2-3টা রুম একদিনে হয়ে যায়।
2-3টা রুম একদিন হয়ে যায়, মানে একটা ফ্ল্যাট পুরোপুরি হয়ে যায়।
হ্যাঁ, 100%। হ্যাঁ, আমি আমার টেকনিশিয়ান পর্যাপ্ত পরিমাণ আছে, টেকনিশিয়ান দ্বারা আপনার ওখানে পাঠিয়ে দেবো। যদি বেশি হয় টেকনিশিয়ান বেশি পাঠাবো, আপনার ডিমান্ডের উপর আমি কাজ করে দেবো।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা একটা রুমের কিভাবে মাপ নিব?
হ্যাঁ, অ্যাকচুয়ালি সুন্দর কথা বলেছেন। মাপটা স্যার একটু লক্ষ্য করবেন, যে কোনো দেয়ালে মাপ নেবেন, উচ্চতাটা মাপবেন স্যার, এভাবে উচ্চতাটা মাপবেন, মাপার পর সাইডে থেকে এভাবে দৈর্ঘ্যটা মাপবেন।
আচ্ছা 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 আচ্ছা,
ওকে, আমাকে শুধু বলবেন যে এখানে উচ্চতা কতটুকু আছে আর আপনি এখানে দৈর্ঘ্যটা কতটুকু আছে, আমি বলে দেব।
ওইটা ওইখানে লাগাতে না।
হ্যাঁ, আমি বলে দেব যে আপনার এখানে এই কয়টা রোল লাগবে। ওকে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটা বলে দেবেন একদম ইজিলি।
হ্যাঁ, আমি খরচ সহ বলে দেব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার। আপনারা এই রোলগুলো কীভাবে ফিটিং করেন?
আমার এই রোলগুলো ফিটিং করি ঘাম দিয়ে।
ঘাম দিয়ে?
একটু দেখবেন স্যার, এই একটা রোল আমার এখানে আছে। এই রোলটা প্রথমত 32 ফিট হবে, আমরা 3টা টুকরো করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে আমরা আঠা দিই, এখানে আঠা দিই, প্লাস দেওয়ার একটু আঠা দিই, আঠা দিয়ে আমরা এভাবে ফিটিং করে দিচ্ছি।
হ্যাঁ, লাগানোর পরে এটা কতদিন দিচ্ছেন গ্যারান্টি আপনারা?
হ্যাঁ, 3 বছর, চায়নাটা দিচ্ছি 3 বছর, আর কোরিয়ানটা দিচ্ছি 5 বছর।
3 বছর। আচ্ছা
কিন্তু চায়নাটা কিন্তু আপনার 10 থেকে 12 বছর টিকবে, কোরিয়ানটা 15 থেকে 16 বছর টিকবে।
আচ্ছা, আমরা মূলত এই ওয়ালপেপারগুলো কোন কোন জায়গায় লাগাতে পারি?
আপনি ঘরের সৌন্দর্যের জন্য আপনি দেয়ালে লাগাতে পারেন, সিলিংয়ে লাগাতে পারেন। আপনি একটা ঘর সাজানোর জন্য, একটা রুম সাজানোর জন্য A to Z।
ঘর ছাড়া আর কোথাও কোথাও লাগাবো আমরা?
বাসা বাড়ি তো মোর না, আমি অফিস আদালত যে কোনো জায়গা, যে কোনো ট্রাভেলস বলেন, যে কোনো স্টেডিয়ামের বলেন, যে কোনো এভরিথিং, সব জায়গায় আমি এটা ফিটিং করে দিতে পারি।
আচ্ছা আচ্ছা, আপনাদের সার্ভিসটা কোথায় কোথায় দিচ্ছেন?
বাংলাদেশের 64 জেলা, all Bangladesh boss, all Bangladesh আমরা।
তাহলে all Bangladesh. তো আপনাদের অফিস তো ঢাকায়, যারা নোয়াখালী বরিশাল ছিল তারা কিভাবে নেবে?
হ্যাঁ, ওখান থেকে আমাদের সাথে আমার দেওয়া নাম্বার আছে, এখানে আপনারা ফোন দেবেন, ফোন দেওয়ার পর আমরা যোগাযোগ করব। যদি মনে করেন যে বাসায় বসে কেউ কাজে বা চাকরি করেন, সেই ক্ষেত্রে আপনারা আসতে পারছেন না, আমি তো আপনি হোয়াটসঅ্যাপে আমার ছবি দেবই, প্রত্যেকটা ক্যাটালগের ছবি দেবো, সেটা চয়েস করবেন। প্লাস আপনারা যদি বলেন যে না আমাদের ক্যাটালগ নিয়ে আমাদের বাসায় আসেন, দেখা যায় এভাবে আমরা গিয়ে ওখানে ভিজিট করে আমরা পণ্য বিক্রি করি, আমার প্রোডাক্টটা আমি সেল করি।
চমৎকার। আর একটা বিষয় হচ্ছে কি, আমাদের বাংলাদেশের মূলত ফ্ল্যাটের সাইজ, টোটাল একটা ফ্ল্যাটের সাইজ হয়তো 1200 স্কোয়ার ফিট, 1300 স্কোয়ার ফিট অথবা 1400 স্কোয়ার ফিট হতে পারে। এক্ষেত্রে 1400 স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাটের কত টাকা আনুমানিক খরচ আসতে পারে?
1400 স্কোয়ার ফিট স্যার, এখানে 1400 স্কোয়ার ফিট, সুন্দর একটা কোশ্চেন করছেন। 1400 স্কোয়ার ফিটের কয়টা রুম আছে, কয়টা দরজা আছে, কয়টা জানালা আছে? এখন যদি 1400 স্কোয়ার ফিট বলি, সেক্ষেত্রে ধরেন আমার 5টা জানালা আছে, আমার 5টা দরজা আছে, সেক্ষেত্রে কিন্তু 1250-তে নামে আসে। যদি 1250 হয়ে যায়, সেক্ষেত্রে ওখানে আপনি কয়টা লাগবে? ধরেন 25টা রোল রাখবো, 25টা রোল রাখবে স্যার, ওখানে আপনার 42,500 টাকার মধ্যে আসবে চায়না দিয়ে।
চায়না দিয়ে
আর যদি কোরিয়ান দিয়ে করান 65,000 বা 66,000 মেবি এরকম টাকা আসবে।
সেরকম টাকা, তাহলে কমপ্লিট।
জি জি
আচ্ছা আচ্ছা, তা আমরা এই সার্ভিসটা কীভাবে নিতে পারবো, আপনাদের সাথে কীভাবে যোগাযোগ করবো?
হ্যাঁ, আমাদের ঠিকানা হচ্ছে কর্ণফুলী গার্ডেন সিটি কাকরাইল। এটা হচ্ছে শান্তিনগর প্লাস কাকরাইলের মাঝামাঝি।
আচ্ছা,
এখানে আসবেন। আমার দোকান নাম্বার হচ্ছে 1/13। ফার্স্ট ফ্লোরে আমার দোকান, ঢুকেই প্রথমে আমার দোকান দেখতে পাবেন আপনারা।
সহজ লোকেশন।
জি।
আচ্ছা, আরেকটা ব্যাপার হচ্ছে যে ওয়ালপেপার আপনারা লাগিয়ে দিয়ে আসলেন, লাগানোর কিছুদিন পর হয়তো কোনো কারণে উঠে গেল, ড্যাম হয়ে গেল, সেক্ষেত্রে কোনো
না না স্যার, আজ পর্যন্ত এমন কোনো অবজেকশন আমাদের কাছে আসেনি। যদি আসে, যদি কেউ করতে পারেন, আমি ওখানে শুধু ফোন দেবেন, আমার টেকনিশিয়ান পাঠাবো, স্যার কেন এটা হয়েছে সেটা সে ঠিক করে দেবে। স্বয়ং যদি প্রয়োজন হয় আমি নিজে যাব।
মানে এক্ষেত্রে আলাদা চার্জ নেবেন?
ওটা চার্জ বলতে আমাদের যখনই যাই কনভেন্স আপনি দিতে হবে, আলাদা কোনো চার্জ নেই, শুধু কনভেন্স, যাতায়াত খরচটা দিবেন, এটাই এনাফ।
শুধু কনভেন্সটা। চমৎকার। অসীম ভাই, আমার সর্বশেষ প্রশ্ন হচ্ছে, আপনারা তো ইম্পোর্ট করে থাকেন, নিজেরা ইম্পোর্ট করেন, তাহলে সবচেয়ে কম প্রাইসে আপনাদের কাছে নিতে পারবো।
জি অফকোর্স, জি জি হ্যাঁ,
এখন যেহেতু অনেক প্রোডাক্ট আপনাদের স্টকে আছে, আমরা স্টকটা দেখাইছি, আপনাদের গোডাউনটা দেখাইলাম, এখন আপনার কাছ থেকে হোলসেল নিয়ে আমরা কি বিজনেস করতে পারবো কিনা?
হিউজ পরিমাণ, হ্যাঁ 100% পারবেন। আমার কাছে যদি কেউ হোলসেল নিতে চান, ডিলারশিপ নিতে চান, আমার স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। 100% যতটুকু স্যাক্রিফাইস সুযোগ দেওয়ার দরকার আমি দেব।
Thank you Asim ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ওকে, আসসালামু আলাইকুম।